বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম khaleda zia গুরুতর অসুস্থ হয়ে রয়েছে ঢাকার বসুন্ধরার এভার কেয়ার হসপিটালে। সে কথা শুনে তার দলের নেতাকর্মীরা দেশের বিভিন্ন স্থান থেকে এসে জড়ো হয়ে থাকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুরো হসপিটালের সামনে তারা ভিড় করে দাঁড়িয়ে আছে এবং রাস্তার দুপাশেও তারা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে প্রিয় নেত্রীর সর্বশেষ অবস্থা জানার জন্য। সকলের একটাই চাওয়া, নেত্রী যাতে সুস্থ হয়ে আবার সকলের মাঝে ফিরে আসুক। এদিকে তারেক রহমান সকল নেতাকর্মীকে উদ্দেশ্য করে বলেছেন, আপনারা সকলে ঘরে ফিরে যান, ঘরে গিয়ে সকলে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতে থাকেন। হসপিটালের সামনে ভিড় করে অন্যকে কষ্ট দিবেন না, সকলে ঘরে ফিরে যান, এটা আমার অনুরোধ রইল আপনাদের প্রতি।